ওই যে
যাও আবার তুমি একটু হ্যাঁ কও।
চাচার উপর অত্যাচার করতেছো কেন? হ্যাঁ
চাচার উপর অত্যাচার করতেছি কেন? চাচারে জিজ্ঞেস করো।
হ্যাঁ, চাচা জিজ্ঞেস করছি, চাচা কি হয়েছে?
ওই তো আমি যেটা বললাম, হ্যাঁ বলে আমি এরকম শর্ট জামা পরি রাস্তা পথে চলা যাবে না, বর্তমানে ইসলামের যুগ এটা। আর শর্ট জামা বলছে আমি মনে কইছি জন্মের ঠিক না, এই জন্য আমার ফট করে আমার গালে থাপড় দিয়ে রয়েছে।
এই মেয়ে, এই এই তুমি কি পাইছো? হ্যাঁ, ওই চাচার সাথে এরকম ব্যবহার করলা কেন?
কি করব? আমাকে কেন বলো জন্মে ঠিক? এই তুমি কিছু বলো না কেন?
আপু আপনি আস্তে কথা বলেন, কথা বেশি বলতেছেন আপনি কিন্তু।
বেশি বলতে
এনে ঢুকলেন কি আপনি?
উনি আপনার কি হয়?
আপনি ফ্রেমের ভিতরে যান কি?
আপনি আস্তে কম কথা বলবেন।
আগে নিজে পর্দা করা শিখেন, তারপর অন্যজনকে পর্দা পর্দা করতে বলেন।
এই উনি তোমার কি হয়?
ইনি আমার কেন কি হয়েছে? ইনি আমার গার্লফ্রেন্ড হয়।
আচ্ছা বুঝলাম, তোমার কি হয় সেটা তোমার ব্যাপার। আমার সঙ্গে যে আমার আমার ওয়াইফ আসছে, তার পোশাক আশাক আর ওর পোশাক আশাক একটু একটু নিজের চোখে চেয়ে দেখো তো।
হুম, দেখলাম তো। হ্যাঁ,
ইস, দেখছো, এরাই হচ্ছে হুজুর সমাজের। বোরকা পরছে, হিজাব লাগাইছে, কিন্তু মুখ ঢাকে নাই, এইটাই হচ্ছে পর্দা। অথচ ঠোঁটে লিপস্টিক দেয়, আবার চোখে কাজল দেয়, আইলাইনার মাস্কারা এগুলো দিয়ে ঠিকই ছেলেকে আকর্ষণ জাগায়। আবার আমি এই যে ছোট একটা ড্রেস পরছি, এটাই ওনাকে চোখে বাইজে গেছে গা, বুঝো নাই?
এই মেয়ে, এই এই সাবধানে কথা বলবি কিন্তু।
এই তোমার সাথে কি সাবধান? এই এদের সাথে, এই শোনো তুমি, এদের সাথে বক বক করার সময় নাই, চলো।
এই শোনো, চুপ, শোনো আমি কি বলি। ওনারা যে কথাটা বলছে ওনারা তো ঠিক কথাই বলছে।
এই
তুমি আমার কথা শোনো, আমি যা বলতেছি চুপচাপ শুনে যাবা। তুমি এই ড্রেসে আমার সাথে দ্বিতীয় দিন আর কোনো দিন আসবে না, যদি চলাফেরা করো।
ভাই রাখি এক মিনিট,
এই ডায়লগ গুলা কি
যদি এরকম কইরা ব্যবহার কইরা, সরি কাটেন।
আগে আগে এগুলা ভালো কইরা আগে পর্দা করেন, তারপরে অন্যজনে পর্দা করতে শিখেন। আইছে আমার হুজুর। এই চলো তো, এদের সাথে বক বক করার সময় নাই।
চলো চলো
এখনকার ছেলেমেয়েরা এমনই হবে। চলো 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 চলো, বেয়াদব,
যান কাটেন।
ওই গেছে যাবো, এবার ক্লোজ করেন।
শুনো, এই মেয়েটা চাচার সাথে জানি কেমন ব্যবহার করতেছে, চলো তো যাই, চলো।
চলো তো
এই মেয়ে, এই তুমি চাচার সাথে এরকম ব্যবহার করতেছো কেন? হ্যাঁ কি হইছে?
আমি তুমি যেতে যেতে আছো কে বক করছো কে?
তুমি এই মেয়ে, এই তুমি চাচার সাথে এরকম ব্যবহার করতেছো কেন?
আমি
হ্যাঁ
তোমার বলতে হইব কেন করতেছি?
বলতে হইব না, তুমি বাবার বাবার বয়সী লোকের সাথে তুমি এরকম করতেছো কেন?
বাবার বয়সে আমার কি বলছো জন্মে ঠিক নাই?
বলছি ঠিকই আছে, তুমি যে ওয়েস্টার্ন পরে ঘোরা মেরা করো, ছেলেরা নষ্ট হইতাছে তোমার দিকে।
আরে আমি ওটা নিজে কি পড়ছো, এটা কি কি পর্দার কাতারে যায়?
হ্যাঁ, তুমি আমার মতো চলাফেরা করো, কেউ তোমাকে কিছু বলবে না।
বোরকা পরছো, হিজাব লাগাইছো, অথচ মুখে কোনো পর্দা নাই।
না, আমি তো ওয়েস্টার্ন পরি নাই তোমার মতো।
ওয়েস্টার্ন না হইলো টোটালি লিপস্টিক কাজল আইলাইনার এগুলো দিয়ে ঠিকই করতেছ। এই চলো তো, এগুলোকে বক বক করার সময় নেই, চলো।
চলো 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 আমরা যাই।
এই চলো।
চলো।
মূল্য নাই,
মনে তুই না।
ভালো কথার মূল্য নাই, উচিত কথা বলে মার খাওয়া লাগে, আর থাকা যাবে না।
না, এই সালা।